Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways.
এইটা মারাত্মক ছিল।
তো hey guys, good evening and welcome to my new vlog. তো গাইস আজকের ভ্লগটা কি হতে চলেছে তোমরা টাইটেল, ট্রেলার আর থাম্বনেল দেখে এতক্ষণ তো বুঝেই গেছো। হ্যাঁ গাইস, এখন ডেলি ডেলি আসছে শুধু মেলার ভ্লগ, কারণ এখন মেলার ওকেশন ভাই। তো গাইস আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে একলক্ষীর মেলা। এই মেলাটা হচ্ছে আমাদের লোকালের মধ্যেই পড়ছে, আর এটা হচ্ছে আমাদের মানে লোকালের মধ্যে লাস্ট মেলা। এই মেলাটা যাওয়ার জন্য আমরা সব থেকে বেশি এক্সাইটেড থাকি। তো চলো গাইস রেডি হয়ে গেছি, এবারে বেরিয়ে পড়বো। আর এখন বাজছে 7:30, 7:30 বাজছে। তো চলো বেরিয়ে পড়া যাক, let's go.
তো গাইজ এখন আমরা চলে এসেছি মেলার কাছে, আর এটা হচ্ছে মেলার গেট। এখন আমরা ঢুকিনি, এখন আমরা চা খাবো, চা খেয়ে তারপরে মেলার ভেতরে ঢুকবো। এখানে একটা ভালো চায়ের দোকান আছে, তো চলো যাওয়া যাক। ভাঁড়ে চায়ের টেস্টটাই আলাদা হয়।
सुकून का नाम सुना है?
তো চলো গাইজ মেলার বাইরে অনেক বাক্স মারা হলো, এবার চলো মেলার ভেতরে ট্যুরটা তোমাদেরকে একবার দিই। আর ভাই মেলার ভেতরে যে গান বাজছে শোনা যাবে নাকি জানি না, তবুও তোমাদেরকে ইনফর্ম করতে থাকবো। চলো ভিডিওতে বজায় থাকো। তো গাইজ এখন আমরা ঢুকে পড়েছি মেলার ভেতরে, আর প্রথমেই চলে এলাম একটা ঘুগনির দোকানে ঘুগনি খেতে, তাই তো? চলো গাইজ ঘুগনিটা ট্রাই করি। মেলায় এসে প্রথমেই আমরা নিয়ে নিলাম এক প্লেট করে ঘুগনি। 10 টাকা করে ভাই প্লেট নিল, এমনিতে 6 টাকা 7 টাকা প্লেট নেয়, মেলা বলে 10 টাকা করে প্লেট নিল। চলো ঘুগনিটা ট্রাই করি। নুর ভাই ভালো লাগছে খেতে? খাওয়া দাওয়া হলো, এবারে একটু ইন্টারেস্টিং জিনিসের দিকে যাই, যেটা হচ্ছে এই গেমটা, যেটা আমরা একটা আগের মেলাতে গিয়েও খেলেছিলাম আর এখানে এসেও খেলবো। এটা খেলতে বেশ ভালো লাগছে। তো চলো এটা ট্রাই করবো, দেখি কিছু প্রাইজ পাই নাকি। ট্রাই করবো, আগের বারে একটা প্রাইজ পেয়েছিলাম, এবারে কিছু পাই নাকি দেখার আছে।
দুটো ফাটিয়েছি গাইস, চলো দেখি কি প্রাইস আছে। এবারে নুরু ভাই আসছে স্টেজে। নুরু ভাই একটা ফাটাতে হবে, এম করে মার। ও ভাই নুরু ভাই দিয়েছে গাইস, তিনটে, মোট তিনটে হয়েছে গাইস। চলো দেখি কি প্রাইস আছে। ইয়ে কি है
প্রথমে চকলেটটা খাবি, মাথায় শ্যাম্পুটা করবি, আসবে ঘর পালাবি।
গাইস? হ্যাঁ, ক্লিনিক প্লাসের বদলে আর কিছু দেওয়া যাবে না, হেড এন্ড শোল্ডার এটা ইউজ করি না ভাই। বেলুন ফাটিয়ে আমরা খুব খুশি ছিলাম, ভাবলাম কিছু প্রাইস আছে ভালো, এমন প্রাইস দেখালো এর থেকে ভাই না দিতেই পারতো কিছু। 60 টাকা লস হয়ে গেল। 60 টাকার মধ্যে একটা চকলেট আর চিরুনি আর একটা শ্যাম্পু, এর থেকে খারাপ কিছু হতেই পারে না। মেলাতে এলে এরকম ছাপড়িদের সাথে দেখা হয়, এইখানের মধ্যে টপ লেভেলের ছাপড়ি দেখা। এই দেখো, এই একটা 2 নম্বরে চুলের হেয়ার কাটিংটা দেখি বুঝতে পারছো। আমাদের একলক্ষীর মেলা সব থেকে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই স্ট্যাচু। এটা অন্য কোনো মেলাতে দেখতে পাওয়া যাবে না, সব থেকে ইউনিক জিনিস গাইজ এটা। এখন আমরা চলে এসেছি একটু অনুষ্ঠানের দিকে। অনুষ্ঠানের মধ্যে কি হচ্ছে,
ওই যে ওখানে ওকে দেখ বাবা পেট মেরে দাঁড়িয়ে আছে,
সিঙ্গিং হচ্ছে, একজন গান করছে, নামটা জানি না। স্টেজের বাঁ দিকে আছি এখন আমরা, মুখটাও দেখা যাচ্ছে না।
ছটাতে একবারে, সাতটাতে একবারে, আবারও একবারে 9:45টাতে। ঘুমোতে যে যাচ্ছি, ঘুম থেকে যেই উঠছি, একলা বসে আমি যখনই ভাবছি আমার নীল স্মৃতি শরীর।
গাইজ সিরিয়াস বলছি, অনেক মেলা ঘুরেছি কিন্তু এই জিনিসটা খুব ইউনিক লাগলো। এখানে বাড়ি যাবার সময় একটা কিনবো, তো এখন আপাতত মেলাটা ঘুরি চলো। তো গাইস অনেক ঘোরাঘুরি হলো, এবারে কিন্তু আমরা যাবো ব্রেক ড্যান্সে। ব্রেক ড্যান্সের মজা ভাই একটা আলাদা লেভেলের। সব জায়গায় যেহেতু নাগরদোলনায় চাপিয়ে, আজকে ব্রেক ড্যান্সে যাবো। কত করে টিকিট বলছে দেখি চলো, তারপরে দেখা যাক কি করা হয়। তো গাইস আমরা ব্রেক ড্যান্স চাপার জন্য টিকিট কাটলাম, 4টে টিকিট কেটেছি, কারণ আজকে আমরা 4জন। এক একটা টিকিট পড়লো 50 টাকা করে। চলো ব্রেক ড্যান্সে স্যার চাপছে প্রথমবার, তাই তোমাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো। আমি আগেও চেপেছি, আমি জানি কিরকম হবে। চলো তোমরা ভিডিওতে বসে থাকো। এটা এখন ঘুরছে, এরপরে যাবো আমরা। চলো গাইস রেডি, let's go. এটা হচ্ছে একটা টাস্ক, ঠিক আছে? এটা চারটে আমাদের, এই একটা। চলো গাইস अभी होगा मौत का तांडव, मौत का नंगा नाच। চলো এটাই যাব আমরা, এটাই যাব। মনের মধ্যে কি চলছে?
खतरों का खिलाड़ी है हम, मौत को छू के
कैसे वापस आ सकते हैं?
ये हुई ना बात। चलो गाइस अभी हम लोग मचाएंगे उत्पात ब्रेक डांस के अंदर। গাইস চেপে তো পড়েছি, একটাই ভয় যে এই যা ঘোরাচ্ছে ভাই, মানে হাত থেকে মোবাইলটা ফসকে না গেলে হয়, এটা সব থেকে বড় ভয়, ঠিক আছে।
डर का माहौल है,
डर का माहौल है गाइस चारों तरफ एकदम से। गाइस 50 रुपए वसूल करके जाएंगे, थोड़ा सा मौज होगा, थोड़ा सा मस्ती होगा, आप लोग बने रहे। गाइस स्टार्ट हो गया,
তো পেছনে দেখবি না তুই?
এখন আস্তে আস্তে হচ্ছে, বুকটা হালকা দুক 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 করছে। ওরে ভাই এইটা মারাত্মক ছিল। ও ये कुछ ज्यादा हो गया भाई साहब। ओ my God, oh my God, 50 रुपए वसूल करके जाएंगे। হাত থেকে ফোনটা ফসকে যাওয়ার ভয় শুধু গাইস, আমার গলা শুকিয়ে গেছে ভয়ে। ये क्या हो रहा है भाई, यहाँ पर क्या हो रहा है? আমি এক্সপিরিয়েন্স মুখে কিছু বলতে পারবো না, তোমরা ভিডিও দিয়ে দেখে নিয়েছো। স্পিচলেস, বাক্যহারা।
মানে আমি তো এটার মধ্যে থাকছিলাম না, আমাকে মনে হচ্ছে এক্ষুনি বাইরে বার করে দেবে, যে স্যার ছিল বলে তাই, নাহলে আমাকে ধরেছিল পেছন দিয়ে, নাহলে আমার টাটা বাই বাই।
স্যার আপনার এক্সপিরিয়েন্স এক কথাই বলো।
রকেটে যাওয়া ভালো, রকেটে যাওয়া ভালো, এর থেকে রকেট।
বুঝলি তো একদম শাক লন্ডা হলেও কিছু বুঝতে দেয় না কাউকে।
কিছু হয়নি বললাম, কিছু হয়নি।
তো অনেক ঘোরাফেরা হলো, এবারে আমরা যাবো পেট পুজো করতে। এই যে রেস্টুরেন্টের নাম দিয়েছে না নেতাজি রেস্টুরেন্ট, এটা না ঠিকঠাক সন্তুষ্ট নয়, মানে এত বড় একটা যোদ্ধাকে পরোটা ভাজতে লাগিয়ে দিল, ওকে লাগলো গাইস, তাই আমরা এটাই ঢুকবো না। গাইস এখন আমরা চলে এসেছি ফুচকা স্টলে, ফুচকা ট্রাই করতে। মানে স্টল বলছি বলে ফ্রিতে ভেবো না, পয়সা লাগে এখানে ফুচকা ফ্রিতে নানা হইবে। চলো ফুচকা ট্রাই করবো। তো গাইস এরা কেউ ফুচকা খাওয়ার ধাত জানে না, কিভাবে ফুচকা খাচ্ছে দেখো, ফুচকা কিভাবে খেতে হয়।
আমার আজকে ভাই ফেস রিভিল।
আজু ভাই, আজু ভাই আপনার ফেস দিখা দো। গাইস অন ক্যামেরা মামাকে আর মনোকে চ্যালেঞ্জ দিচ্ছি, যদি লোকটাকে কনভিন্স করতে পারে তাহলে আমি এটাই চাপার দায়িত্বটা নিলুম, যা ফুল টাকা দেবো। অ্যাকসেপ্ট কর চ্যালেঞ্জ অন ক্যামেরা। ভয়ে পালিয়ে গেল গাইস, ভয়ে পালিয়ে গেল।
Emotional damage.
গাইস এখন বাজছে 11:30, আর অনুষ্ঠান প্রায় আর আধ ঘন্টা কি এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। তো এখন আমরা যাচ্ছি বাড়ি। মেলায় অনেক ঘোরাঘুরি হলো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করা হলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবে, কারণ এরপরে আরও একদিন আসবো, আরও অনেক কিছু জিনিস তোমাদেরকে দেখানো হয় না, সেগুলো দেখাবো। তো সাবস্ক্রাইব করে রাখো, মাস্ট ইম্পর্টেন্ট ওটা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। গাইজ একটা সিরিয়াস কথা বলছি, আমরা এখন রাস্তার মধ্যে আছি, তোমরা এটা কি হচ্ছে বুঝতে পারবে না, এত কুয়াশা, রাস্তা দেখা যাচ্ছে না ভাই।
কালা জাদু
ওই দিক থেকে একটা গাড়ি আসছে, দেখো শুধু আলোটা,
ছাপড়ি সিরিয়াল এরা মরবে তো কারা মরবে?
এই দেখো পেছন থেকে গাড়ি আসছে, গাড়ি আসছে, এইভাবে আলো জ্বালিয়ে সিগন্যাল দিতে হচ্ছে।
লাইট জ্বেলে যা।